এই যে হ্যাঁ,
না, ফার্স্টে তো বাধা দিবই, বাধা দিব না মানে বাধা দেওয়ার জিনিস ফার্স্টে একটু বাধা দিছে, তারপরে যখন আমি আইছি বাড়িতে এসে উঠছি তখন তারা আমার যথেষ্ট আদর করছে, তারা আমার সাথে কোনো বাজে ব্যবহার করে নাই।
বাজে ব্যবহার করে
না, বাজে ব্যবহার করে নাই।
আসলে আপনি এইভাবে কেন উঠলেন?
উঠলাম এভাবে না উঠলে সম্ভব ছিল না, সেই জন্য অনেক চেষ্টা করছি। ও আর আমি বিয়ে করার আগে 2-3 বার চেষ্টা করছি, কিন্তু ওইভাবে হয়ে ওঠে নাই।
মানে আপনারা তো পরিবারকে জানিয়ে সব করতে পারেন।
হ্যাঁ জানাইছি, ওই বাড়ির সবাই জানতো, তারপরেও আমার বাপের বাড়ির মানুষরা জানাইছিলাম, তারা রাজি ছিল না, সেজন্য এইভাবে উঠে আসা। অনেক চেষ্টা করছি এর আগে আমি দুইবার।
এটা কি আপনারা দুইজনে পরিকল্পনা করেই করেছেন?
আচ্ছা যাই হোক এখন করছি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে বর্তমান।
বাপ মার কথা চিন্তা ভাবনা ছিল না নাকি?
না ছিল, বাট বাপ মা
না ছিল, কিন্তু
হ্যাঁ বলো, বাপ মারকে এখন যা করার বলো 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 শুনি।
এখন বাপ মা রাজি ছিল না।
রাজি ছিল না দেখে এরকম কাজটা করতে বাধ্য হয়েছে আর কিছু। আসলে মানুষ একটু হলে একটু বাড়ে বলে এইটাই সাহেব। আমি কালকে আসছি, আসার সাথে সাথে আমার এটাই নিয়ে ঘরে নিয়ে গেছে, দুপুরবেলা খাওয়াইছে।
তুমি কোন ঘর আছে সেটা বলো না।
আমার এই যে ভাসুরের ঘরে ছিলাম, আমার ভাসুরের ঘরে নিয়ে উঠাইছে, আমার ভাসুরকে খাওয়াইছে, তারপরে আবার রাত্রেও খাইছি, অনেক মানে আদর করছে আমার।
আপনি পুরো বিষয়টা ক্লিয়ার করেন। হ্যাঁ,
আমি আর অনশনে ছিলাম না, আজকেও খাইছি, আমি না খাই না, আমি একটু আগেও খাইছি। আমার এরা কোনো অত্যাচার করতেছে না, কোনোই করতেছে না, মাইনে নিয়ে সুন্দর করে আমার ঘরে তুলছে, দেখতেছেন তো আমি হাসি খুশি। মানুষ এই ধরনের কথা কিভাবে বললাম?
আমরা
অনশন তো করি নেই সারাদিন, আর আমাদের মধ্যে কোনো রক্তের সম্পর্কও নাই, আমরা চাচারি ভাতিজা না, এটা ভুল ধারণা, এটা যারা যারা ভাবতেছে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি টাঙ্গাইল করাটিয়া। এখানে আপনারা আজ সারাদিন একটি ঘটনা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে কিশোর ভাতিজার সাথে চাচির প্রেম। সে নাকি ভাতিজার বাসায় এসে অনশন করতেছে। আসল ঘটনাটা কি, সেই ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরতে আজ আমরা হাজির হয়েছি সেই কিশোর ভাতিজার বাড়িতে। আসলে তারা কেমন চাচা ভাতিজি, আসলেই কি সত্যি, সেই ঘটনাটি আপনারা শুনুন তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নামটা একটু বলবেন।
সোহান,
সোহান ভাই। সোহান ভাই কি করেন?
পড়ালেখা করি,
পড়ালেখা করেন? কোন ক্লাসে পড়েন?
এক্সটেন পরীক্ষার্থী।
আচ্ছা, তাই এই যে আপনার আজকে সারাদিন ব্যাপী একটি ঘটনা সারা বাংলাদেশে ব্যাপক হারে ভাইরাল হয়েছে, আপনি নাকি আপনার চাচির সাথে প্রেম করেছেন, আপনার চাচি নাকি আপনার বাড়িতে অনশন করতেছে, এই ঘটনাটা আসলে কি একটু খোলাসা করে দিবেন আজকে।
সে আমার চাচি না, আসলে এলাকার মধ্যে তার জন্য সবাই বলতেছে চাচি বাস্তা, কিন্তু আসলে চাচি হচ্ছে রক্তের কোনো সম্পর্ক নাই।
রক্তের কোনো সম্পর্ক নাই, মানে পাড়াপড়শি।
না।
হ্যাঁ।
তো এই যে এই ঘটনাটা তো সারাদিন আপনিও হয়তো দেখেছেন। আসলে আমরা এই ঘটনাটা যাতে আর না বেশি দূর যায় সেই জন্যই আজকে আপনাদের এই ঘটনাটা তুলে ধরতেই এসেছি। আচ্ছা, একটু এই বোনের কাছে যাই। আসসালামু আলাইকুম, কি নাম আপু আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফরিদা ইয়াসমিন মিতু।
মিতু আপা। আচ্ছা, এই যে আজকে সারাদিন ব্যাপী আপনিও হয়তো দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে আপনি নাকি চাচি আর সারাদিন নাকি অনশন করতেছেন 2 দিন ধরে, আসলে ঘটনাটা কি একটু যদি বলেন।
অনশন তো করি নেই সারাদিন, আর আমাদের মধ্যে কোনো রক্তের সম্পর্কও নাই। আমরা চাচা ভাতিজা না, এটা ভুল ধারণা।
আচ্ছা,
এটা যারা যারা ভাবতেছে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
তাহলে এই যে
পাড়া প্রতিবেশী,
হ্যাঁ, এমনি পাড়া প্রতিবেশী হিসাবে, কিন্তু রক্তের কোনো সম্পর্ক নাই আমাদের।
এই যে অনশন একটি সোশ্যাল মিডিয়াতে লিখেছে, আসলে এটা কি?
আর না খেয়ে আসছিলে, না খেয়ে আসছিলে তোমরা?
আমি তো না খেয়েছিলাম না, আমি এই বাড়িতে আসার সাথে সাথে আমারে খাওয়াইছে, টাইনা নিয়ে আমার এই আপা আমারে খাওয়াইছে, তারপরে রাত্রেও খাওয়াইছে।
এখন আপনি কোথায় আছেন?
আসার সাথে সাথে আমারে বলছে ঘরে নিয়ে তুলছে যে আসো খাও।
আজ তিনবার খাইছো।
আচ্ছা, তে
কও,
কইতেছে।
কথা না, তিনবার খাইছি আজকে।
এই যে আপনি তো অনেক হাসি খুশি দেখতে পাচ্ছি, আপনি যে আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমরা বর্তমানে ম্যারিড, আমরা আজকে বিয়ে করছি।
আচ্ছা, আপনার সাবেক স্বামীকে কি ডিভোর্স দিয়েছেন তো?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে এসেছি।
তো এই যে আপনার নতুন শ্বশুর বাড়িতে আপনার শ্বশুর শাশুড়ি কি আপনাকে মেনে নিয়েছে কিনা?
মেনে তো নিচে, মেনে না নিলে কি আর ঘরে তুলতো? মাংস দেখে তো ঘরে তুলছে।
না, আমরা তো এই যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই আপনি অনশন করতেছেন 2 দিন ধরে।
আল্লাহ, আসলে মানুষ একটু হলে একটু বাড়ে বলে এইটাই সাহেব। আমি কালকে আসছি, আসার সাথে সাথে আমার এটাই না ঘরে নিয়ে গেছে, দুপুরবেলা খাওয়াইছে।
তুমি কোন ঘরে আছিলে সেটা বলো না।
আমার এই যে ভাসুরের ঘরে ছিলাম, আমার ভাসুরের ঘরে নিয়ে উঠাইছে, আমার ভাসুরকে খাওয়াইছে, তারপরে আবার রাত্রেও খাইছি।
আপনি পুরো বিষয়টা ক্লিয়ার করেন। হ্যাঁ,
অনেক মানে আদর করছে আমার, আমি আর অনশনে ছিলাম না।
আচ্ছা,
আজকেও খাইছি, আমি না খাই না, আমি একটু আগেও খাইছি। আমার এরা কোনো অত্যাচার করতেছে না, কোনোই করতেছে না, মাইনে নিয়ে সুন্দর করে আমার ঘরে তুলছে। দেখতেছেন তো আমি হাসি খুশি। মানুষ এই ধরনের কথা কিভাবে বললাম তো এটাই বুঝি না।
আমরা এরপরে আপনার শ্বশুরের কিছু বক্তব্য নেব। আসলে আপনাকে আমরা খুবই উৎফুল্ল দেখতে পাচ্ছি, আপনার অনশনের কোনো কিছুই দেখতে পাচ্ছি না, খুব হাসি খুশি। আসলে এই ঘটনাটা যাতে আর কোনো বেশি দূর না যায় সেটাই আর কি তথ্য তুলে ধরার জন্যই আমরা আপনাদের সামনে।
অন্য
আচ্ছা আচ্ছা, আপুর নামটা যেন কি বললেন?
মিতু
মিতু। আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি আপনার সাবেক হাজব্যান্ড আপনাকে অমানসিক টর্চার করতো।
না, ওই রকম না, আমার ভালো লাগে না তার আমি তার ছেড়ে দিয়েছি, এসে পড়ছি, শেষ, এতটুকুই।
তাহলে মানে এমনি টর্চার করতো, নির্যাতন করতো না আপনার উপর?
না না, কোনো ই করতো না, কোনো কিছু করতো না, আমার ভালো লাগে না আমি এসে পড়ছি।
ভাল লাগেনি চলে আসছেন।
ভালো লাগে না আমি চলে আসছি।
না, ভাল লাগেনি চলে আসছেন, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু যেটা আমরা জানতে পেরেছি আপনাকে নাকি সে অমানসিক টর্চার করতো, নির্যাতন করতো, বা এখানে আপনাকে এখানে যে পাঠিয়েছে তারা আপনাকে মারধর করে পাঠিয়েছে?
না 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 না, এখানে আমার যারা আসলে পাঠাইছে তারা আমাদের সাথে, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমার শ্বশুর বাড়ির মানুষ আমার সাথে আমার ঘাড়ের মধ্যে ধাক্কা দিয়ে আমার রাস্তার মধ্যে ফালাইয়া দিছিল। আমি কখনোই ভুলুম না এটা, এই ধরনের ব্যবহার আমি কোনোদিনও ভুলুম না। আমার সাথে খুব,
মানে আপনার শ্বশুর বাড়ির লোকজন বলতে আপনার মানে এক্স হাজবেন্ড, মানে আপনার সাবেক সাবেক শ্বশুর বাড়ির লোকজনের কথা বলছেন।
হ্যাঁ আসলে অনেক টানা চেষ্টা করছে, ঘাড়ের মধ্যে টিভি দিছে, গালে চর মারছে, মানে এই ধরনের আচরণ করছে, খুব খারাপ ব্যবহার করছে আমার সাথে।
এটা করার কারণটা ছিল কি আসলে?
এটা করার কারণ যে মনে করেন যে,
হ্যাঁ হ্যাঁ জি। এটা
এটা করার কারণ মনে করেন যে রিলেশন করি, ওর সাথে থাকতে চাই না, ভাইয়ের সাথে থাকতে চাই না, এই জন্য বলছে যার সাথে থাকতে চাস তার সাথেই যা।
মানে
সেজন্য আমি নিজের ইচ্ছায় ডিভোর্স দিয়ে একবারে এই জায়গায় এসে পড়ছি।
আচ্ছা এখানে যখন, আচ্ছা মানে এখানে যখন আপনি এসেছেন, হ্যাঁ আপনি বলছেন যে আমরা যেটা জানতে পেরেছি যে অন্বেষণ করেছেন, আমরা এসে কিন্তু সেই ধরনের কোনো লক্ষণে দেখিনি।
তো ও রাজি, আমি রাজি, সেহেতু মনে করেন যে এতটুকু এসে সম্পর্ক। না না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
হ্যাঁ, আপনি আসার সাথে সাথে ওরা আপনাকে সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলছে,
হ্যাঁ, আমার উঠাইছে, সাথে সাথে উঠাইছে। হ্যাঁ হ্যাঁ, তারা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই।
মানে তারা সাথে সাথে অ্যাকসেপ্ট করে মানে আপনি যখন আপনি এই যে হ্যাঁ
ফার্স্টে তো বাধা দিবই, বাধা দিব না মানে বাধা দেওয়ার জিনিস ফার্স্টে একটু বাধা দিছে, তারপরে যখন আমি আইছি বাড়িতে এসে উঠছি তখন তারা আমার যথেষ্ট আদর করছে, তারা আমার সাথে কোনো বাজে ব্যবহার করে নাই।
বাজে ব্যবহার করে,
না, বাজে ব্যবহার করে নাই।
আসলে আপনি এইভাবে কেন উঠলেন?
উঠলাম এভাবে না উঠলে সম্ভব ছিল না, সেই জন্য অনেক চেষ্টা করছি। ও আর আমি বিয়ে করার আগে 2-3 বার চেষ্টা করছি, কিন্তু ওইভাবে হয়ে ওঠে নাই।
মানে আপনারা তো পরিবারকে জানিয়ে সব করতে পারেন।
হ্যাঁ জানাইছি, ওই বাড়ির সবাই জানতো, তারপরেও আমার বাপের বাড়ির মানুষরা জানাইছিলাম, তারা রাজি ছিল না, সেজন্য এইভাবে উঠে আসা। অনেক চেষ্টা করছি এর আগে আমি দুইবার।
তো এটা কি আপনারা দুজনে পরিকল্পনা করেই করেছেন?
আচ্ছা যাই হোক এখন করছি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে বর্তমান
বাপ মার কথা চিন্তা ভাবনা ছিল না নাকি?
না ছিল, বাট বাপ মা
না ছিল, কিন্তু
হ্যাঁ বলো, বাপ মারকে এখন যা করার বলো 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 শুনি।
এখন বাপ মায়ের রাজি ছিল না,
রাজি ছিল না দেখে এরকম কাজটা করতে বাধ্য হয়েছে, আর কিছুই করার নাই।
এখন তো বাধ্য হয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনি আপনার শ্বশুর শাশুড়ির মন কি একদিনে জয় করে ফেলছেন, নাকি আপনি আপনার কাজকর্ম দিয়ে আপনি তাদের মন জয় করতে চান?
এখন মনে করেন আমার সাথে তো আসার পরে থেকে খারাপ ব্যবহার তারা করে নাই, ভালোবাসে
আচ্ছা,
একটু সময় লাগবে, বাট হয়ে গেছে।
দেখে খারাপ ব্যবহার করে নাই, কিন্তু এখন হঠাৎ করে একটা জিনিস হয়ে গেছে, না মানিয়ে নেওয়ার জিনিসটা, এখন একটু তো খারাপ লাগবে তাদের, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো।
না আপনার শ্বশুর তো
তো এটা কি আপনি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে মনটা জয় করতে চান?
আসলে কি সেবা যত্ন আর কথা না তো, মানুষের ব্যবহার দিয়ে মানুষের মনটা জয় করে নেওয়া যায়, এটাই হলো আসল। তাদের সাথে আমি কখনোই খারাপ ব্যবহার করব না, এতটুকু
ওয়াদা দিচ্ছেন তো, এই যে আমাদের কাছে রেকর্ড আছে কিন্তু,
বিশ্বাস তারা আমার রাখতে পারে, আমি তাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না।
আমরা কি আবার আশা লাগবে না তো?
না ইনশাআল্লাহ আসতে হবে না, মরি বাঁচি খাইয়া না খাইয়া আমি এই জায়গায় থাকবো।
না ইনশাল্লাহ রাস্তা হবে।
মানুষ তো বলতেছে যে আমি আবার চলে যাবো বা আবার ই করুম, এটা কোনোদিনও করুম না।
মানে
আমার যত কষ্টই হোক, যত ই থাক, আমি ওরে ধরেই থাকুম। আর আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি কোনোদিনও খারাপ ব্যবহার করব না। তারা যদি আমার একটা কথাও বলে, উল্টা তাদের সাথে আমি কোনোদিনও খারাপ ব্যবহার করব না।
আমরা কিন্তু একটা জিনিস
তারা পাবো না, কোনোদিনও পাবো না।
দেখতে পাইনি, যেমন ধরো নতুন বউর হাতে রাঙা মেহেদি থাকে, আপনার হাতে কিন্তু
আসলে ওইভাবে তো বিয়েটা হয় নাই,
আসলে হয় নাই, এটা
হ্যাঁ
ওইভাবে হয় নাই,
হলো মানে এটা সমস্যার কারণে হয় না, ইনশাল্লাহ ঈদের পরে হইতে পারে।
ওইটা হয় নাই, আস্তে আস্তে সব হবনি।
ঈদের পরে হবে।
না আমরা যে আবার এরপর আশা লাগে
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আজকে অনেক সারাদিন অনেক ঝামেলা গেছে, মানে কোর্ট ম্যারেজ করে বিয়ে করছি তো সব কাগজপাতি ঠিক করছে আমার শ্বশুর, সারাদিন আজকে দূর পারছে।
না।
আসছি মনে করেন যে সন্ধ্যার আগে, ওইভাবে কোনো কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা মজার মজার একটু গল্প করবো আপনাদের দুজনের সঙ্গে। আপনাদের যখন প্রেমের সম্পর্ক ছিল তখন কোথাও ঘুরতে গিয়েছেন কিনা?
হ্যাঁ, ঘুরতে গেছি, দেখা করছি, কয়েকদিন আগেও দেখা করছি,
কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন?
কোর্টে।
এই কোর্টে এমনি দেখা করছি, এমনি ডক্টরের কাছে গেছি, বলছি যে আসো তাহলে দেখা করি, 5 মিনিট দাঁড়ায় কথা বলছি, হয়ে গেছে।
আচ্ছা, আপনার এক্স হাজবেন্ড যিনি ছিল তাকে যে ডিভোর্স দিয়েছেন, এটা তো 3 মাসের আগে পেপারস বের হয় না। হ্যাঁ, পেপারস তো 3 মাসের আগে বের হয় না। তো আপনাদের ডিভোর্সের পরিকল্পনাটা কতদিন আগে নিয়েছিলেন?
ইনস্ট্যান্ট।
ডিভোর্সের পরিকল্পনা তো অনেকদিন আগে থেকে নেওয়া হয়েছিল, কিন্তু সে তো আমার মনে দিতে চায় নাই, আমি নিজের ইচ্ছাতে দিছি।
আচ্ছা
আর মনে করেন যে ওইভাবে তো আসলে সত্যি 3 মাস 10 দিন না গেলে তো বিয়েটা যায় জানে, সেই জন্যই আমি এখন আইসা পড়ছি, আমি তার জায়গা থেকে যাবো না, এখন আর কি করবো, সেই জন্য কোর্ট ম্যারেজ করে
তার থাকার তো কোনো জায়গা
আচ্ছা,
বিয়ে করছি।
নাই।
আর আমার থাকার জায়গা নাই।
3 মাস 10 দিন কি হয়েছিল আপনাদের? 3 মাস 10 দিন হয়েছিল ডিভোর্সের?
না হয় নাই, 3 মাস 10 দিন হয় নাই।
ডিভোর্সের 3 মাস 10 দিন হয়নি না?
এখন আমি থাকবো কই, আমার বাবা মা আমার বাড়িতে তুলবো না, এখন আমার তো থাকতে হবো, সেই জন্য মনে করেন যে কোর্ট ম্যারেজ করে।
আচ্ছা, আমরা দ্বিতীয় পর্বতে আপনার শ্বশুরকে নিয়ে আসব। প্রিয় দর্শক, তৃতীয় পর্বতে আমরা তার শ্বশুরকে নিয়ে আসব এবং শ্বশুর কাছ থেকে আমরা তাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।